দ্রাব্যতা বলতে আমরা কি বুঝি? দ্রাব্যতা বলতে আমরা কি বুঝি না, একটি নির্দিষ্ট উষ্ণতায় একশো গ্রাম কোনো একটি দ্রাবকে সর্বোচ্চ যত গ্রাম দ্রাবক দ্রবীভূত হলে ওই দ্রবণটি সম্পৃক্ত হয় সেই গ্রাম সংখ্যাকে বলা হয় ওই দ্রাবের দ্রাব্যতা বা ওই ওই পদার্থটির দ্রাব্যতা। তাহলে দ্রাব্যতা সমান আমরা কি লিখতে পারি? নির্দিষ্ট উষ্ণতায় সম্পৃক্ত কোনো দ্রবণের দ্রাবের ভর বা ওই উষ্ণতায় সম্পৃক্ত দ্রবণের দ্রাবকের ভর ইন্টু একশো। তাহলে আবার রিপিট করছি আমরা, কোনোটি কোনোটি নির্দিষ্ট উষ্ণতায় একশো গ্রাম কোনো দ্রাবকে সর্বোচ্চ যত গ্রাম দ্রাবক দ্রবীভূত হলে ওই দ্রবণটি সম্পৃক্ত হয় সেই গ্রাম সংখ্যাকে সেই গ্রাম সংখ্যাকে বলা হয় ওই দ্রাবের দ্রাব্যতা। দ্রাব্যতার কোনো কেন একক নেই? এটি একটি এককবিহীন রাশি কেন? না, তোমরা স্পষ্টতই দেখতে পাচ্ছ যে দ্রাব্যতা দুটি সমজাতীয় রাশির অনুপাত, দ্রাব্যতা দুটি সমজাতীয় রাশি ভরের অনুপাত, তাই এর কোনো একক নেই, এটি একটি এককবিহীন রাশি বা এটি একটি সংখ্যা মাত্র। পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা চল্লিশ বলতে কি বোঝো? না, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় একশো গ্রাম জলে সর্বোচ্চ চল্লিশ গ্রাম সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত হলে ওই দ্রবণটি সম্পৃক্ত হয়।